আজকের দিনটাই ছিল খুব দ্রুত সব কিছু করার সময়, মানে আমি সারা রাত দিন আমার খুব ব্যস্ততায় কেটেছে। আসলে সত্যি কথা বলতে গিয়ে আমি কি বলবো, আমার খুব অস্থির লাগছিল কতক্ষণে গিয়ে পৌঁছবো আর কতক্ষণে আমার সাথে দেখা হবে, যার সাথে দেখা করতে যাচ্ছি। এবং যার সাথে দেখা করতে যাচ্ছি তার সাথে আমাদের দেখার সময়টা হচ্ছে তিরিশ বছর, তিরিশ বছর পর তার সাথে আমার দেখা হচ্ছে। তো একটা অন্যরকম মুহূর্ত। যখন সিদ্ধান্ত নিয়েছি দেখা করতে যাব তখন থেকে সময়টা এত দ্রুত চলে যাচ্ছে যে সময়টা ধরে রাখতে পারছি না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তিরিশ বছর পর আমার খালার সাথে দেখা হচ্ছিল। আমার ছোট খালা, সে থাকে নেদারল্যান্ডে এবং সে বাংলাদেশে এসেছে তিরিশ বছর পর। সেই ছোট্টটি রেখে চলে গিয়েছিল আমাকে। আজকে তার চলে যাওয়ার দিন, তো আমি শেষ দিন তার সাথে দেখা করতে এসেছিলাম, যার কারণে আমার কাছে সময়টা এত দ্রুত চলে যাচ্ছে যে আমি যত দ্রুত যাব তত তার সাথে আগে আগে দেখা করতে পারবো। তা আমি যাই হোক বাসা থেকে বের হওয়ার পর মেট্রো রেলে চলে এসেছি, কারণ নর্মাল দিনে তো রাস্তাঘাটের যে অবস্থা এবারে আসা সম্ভব না। তো যাই হোক আমি অনেক দ্রুতই তার জন্য কিছু শপিং করে তারপর আমি তার সাথে দেখা করতে আসলাম। আসার পর তার বাসায় আসার সাথে সাথে তার সাথে দেখা হলো। দেখা হওয়ার সাথে সাথেই যে অনেক দিনের মানে মনের একটা ই ছিল সেই জিনিসটা আসলে কাটছিল না। এত বছর পর মানে ছোট খালাকে দেখে আসলে নিজেকে ধরে রাখতে পারছিলাম না, অনেক খারাপ লাগছিল তাকে দেখে, আমার কান্নাই থামছিল না। আর সাধারণত আমাদের সাথে তো দেখা হলো অনেক বছর পর, তো যার কারণে কথা হয়, ভিডিও কলে কথা হয় সব সময়, কিন্তু দেখাটা তো আসলে হয় না। আমি আসলে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে পড়ছি, আপনারা এটাকে অ্যাভয়েড করবেন। যাই হোক, যেহেতু আমি ওই সময়টার কথা আমার খুব মনে পড়ছে, যার কারণে হয়তোবা আমাকে আরো ইমোশনাল করে দিচ্ছে। তারপর আমরা ছোট খালার সাথে অনেকক্ষণ বসলাম, বসে কথাবার্তা বললাম, খালুর সাথে দেখা হলো অনেক বছর পর। তারপর বাচ্চাদের সাথে দেখা করলাম। আমার যে ভাইয়েরা ছিল সে ভাইদের তো আমি কখনো দেখি নাই, ওদের সাথে ফার্স্ট দেখা, মানে ফার্স্ট দেখাতে এত খারাপ লাগছিল, কখনো কথা মানে সব সময় হয় ফোনে, দেখা হয় না। তো যাই হোক, তারপর আমরা সবার সাথে কথা বললাম, নিজেকে একটু ঠিক করে নিলাম। তারপর আমি আমার ছোট খালার জন্য এবং খালুর জন্য আর আমার খালাতো ভাইদের জন্য বেশ কিছু গিফট নিয়ে এসেছিলাম, সেটাই তাদেরকে দেখাচ্ছিলাম পছন্দ হয় কিনা। যেহেতু আমার কাছে সময়টা খুব কম ছিল, যতটুকু সময় ছিল অতটুকুর মধ্যেই আমি চেষ্টা করেছিলাম আমার ছোট্ট খালার জন্য এবং খালুর ফ্যামিলির জন্য কিছু ছোট্ট গিফট আনার জন্য। তো যাই হোক, সেটা তার পছন্দ হয়েছে, এজন্য আমার কাছেও ভালো লেগেছে যে সে পছন্দ করেছে। তো সেই সময় যেহেতু সময় খুব কম, যে একজন আরেকজনের সাথে কথা বলাটাই আসলে অনেক ই, আমাদের খুব দ্রুত চলে যেতে হবে, খালুকে এবং খালার ফ্যামিলিকে এয়ারপোর্টে নিয়ে যেতে হবে সাথে করে। তো যার কারণে খালাম্মু আমার জন্য যেসব গিফট এনেছিল সেগুলো আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, এই গিফট আদান প্রদানের মাধ্যমে আমাদের সাথে অনেক কথা হচ্ছিল, তার সাথে এত বছর পর দেখা এবং তার অনুভূতি সেগুলো দেখছিলাম। এবং কি করার আর, যেহেতু সময় নেই, আমি শেষ দিন এসেছিলাম, তো যার কারণে যতটুক সময় পেয়েছি অতটুক সময়ের মধ্যে তার সাথে যতটুক পেরেছি যতটুক কথা বলা যায়। এর মধ্যে খালাম্মা যেহেতু আমাদের জন্য আয়োজন করে রেখেছিল, সে খাবারের আয়োজনের মাধ্যমে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম। ও আচ্ছা, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, আমি যখন গিয়েছিলাম আমি এতটাই ইমোশনাল ছিলাম যার কারণে আসলে দেখতে পারিনি। ওখানে আমার বড় মামার ফ্যামিলি ছিল, বড় মামা, বড় মামি, তারপর আমার সেজো মামা মামি, তাদের ছেলে মেয়েরা ছিল, তারপর আরও কিছু গেস্ট ছিল। তো যাই হোক সব, এবং আমার হাজব্যান্ড, আমরা সবাই ছিলাম ওখানে। তারপর আমার খালুর যে ছোট ভাই, তাদের বাসায় আসলে, তো ওনাদের ফ্যামিলিরাও এখানে ছিল। সবার সাথে পরিচয় হলো এবং কথাবার্তা হলো। আসলে ওই যে বললাম, যতটুক সময় আছে এতটুকুর মধ্যেই চেষ্টা করেছি সবার সাথে কথাবার্তা বলার, সময়টাকে এনজয় করার। তার মধ্যে থেকেই আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো খালু খালাম্মা সবাই সাথে একসাথে বসে আমরা এক টেবিলেই সবার সাথে গল্প করতে করতে আসলে আমাদের খাওয়াটা স্টার্ট করলাম। তো যাই হোক, অনেক দেরি হয়ে গিয়েছে যেহেতু আমার আসতে, সবাই আমার জন্য অপেক্ষা করছিল। এরপর একসাথে আসার পরপরই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে ফেললাম। তো এখানে সবার সাথে অতটা দেখা সাক্ষাৎ হয় না, যেহেতু আমি একটু দূরে থাকি। কোনো প্রোগ্রাম হলেই একমাত্র আমার সবার সাথে দেখা হয়, খুব কম যাওয়া হয় পুরান ঢাকায় আমার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার বসলাম ছোট খালার সাথে এবং তার বাচ্চাদের সাথে একটু কিছু ছবি নিয়ে নিলাম, কিছু ভিডিও করে নিলাম, কারণ এটাই তো স্মৃতি, আবার কবে দেখা হবে জানি না। তো খালুর সাথে অনেক গল্প করছিলাম, সবসময় তো ভিডিও কলে কথা বলি, তো অনেক বছর পর খালুর সাথে অনেকক্ষণ কথা বললাম আমরা। তারপর আমরা ড্রয়িং রুমে বসে পড়লাম, বসে একটু আড্ডা দিলাম। তো আসলে সব সময় তো এখানে সবচেয়ে নতুন হচ্ছে আমার হাজবেন্ড, তারপর আমার যে বোনের হাজবেন্ড, এরা হচ্ছে সব নতুন, সবার সাথে প্রথম দেখা। আর আমি তো আমার খালু খালাম্মাকে সবসময় দেখি, যখন আমি ছোট ছিলাম, তারা যেদিন চলে গিয়েছিল সেদিনই আমার সাথে তাদের সাথে শেষ দেখা ছিল। তো যেহেতু তাদের বাচ্চারাও আমাদের কাছে নতুন, যাই হোক আমার বাচ্চারাও তাদের কাছে নতুন, তো সবাই মিলে একসাথে আসলে ড্রয়িং রুমে বসে আলাপ করছিলাম, গল্প করছিলাম। যখন আমাদের যাওয়ার সময় হবে আমরা একসাথে সবাই বের হয়ে যাব, এর জন্য আমরা ওই সময়টুকুতে আসলে জাস্ট যা সবার সাথে গল্প করছিলাম। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে গল্পর শেষ সময়টুকু, মানে ঠিক সন্ধ্যার দিকটাতে আমরা সবাই মিলে একসাথে গল্প করছিলাম আর চা নাস্তা করছিলাম। তো এই তো বললাম, তো আগেই বললাম যে চা নাস্তার ফাঁকে ফাঁকে যে যার পরিচয় এবং দেখা গেছে এখানে আমার সবার সাথে যার যার পরিচয় এবং গল্প, এই আড্ডাটাতে আসলে আমরা মজে ছিলাম। তো ফাঁকে ফাঁকে ছোট খালা কিছু ছবি নিচ্ছিল, কিছু ভিডিও করে নিচ্ছিল, তার জন্য তার যেন মেমোরেবল দিন এটা, যেহেতু আমরা সবাই লাস্টের দিন তাকে বিদায় জানাতে এসেছি এবং সবাই মিলে গল্প করছিলাম। তো এত বছর সে আসেনি, আমার নানুও মারা গেছে, আমার বাবা মারা গেছে, তাদের কারোর সাথেই তার দেখা হয়নি। আমি অবশ্য বিদেশ থেকে এসে আমার নানুকে পাইনি, আব্বুকে পেয়েছিলাম। যাই হোক, তারপর অনেক কিছুই বদলে গেছে। এখনও যে সবাই আমরা এখানে আছি, আমরা বলতে পারি না যে সামনে আমরা কাকে দেখব বা কখন দেখব, সেটাও জানি না। যাই হোক, যতটুকু সময় ছিল ততটুকু সময়ের মধ্যে আমার ভাইদের সাথে গল্প করছিলাম। এরপর সময় যেহেতু এগিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আমাদের যাওয়ার সময়টা খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছিল, তো তখন আমরা সবাই মিলে ডাইনিংয়ে বসে খুব মজা করছিলাম, গল্প করছিলাম। এই ফাঁকে আমাদের যে জিনিসপত্র, মানে আমার খালার যে লাগেজগুলো আছে সেগুলো গোছানো হচ্ছিল এবং সেগুলোর পাশাপাশি আমরা যে যাব সে ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হচ্ছিল। তাই এখানে বসে বসে আমার বাচ্চাদের সাথে আমার ছোট খালা, খালু এবং আমার মামারা, মামিরা সবাই মিলে খুব মজা করছিল। যেহেতু ভাগ্নির ঘরের মেয়ে আর নাতিন হয় তাদের, আর আমার মেয়ে তো ছোটটা খুব চটপটে, তার সাথে কথা বলতে সবাই পছন্দ করে। তো যাই হোক, সবাই মজা পাচ্ছিল ওর সাথে কথা বলে। আস্তে আস্তে বিদায়ের সময় সামনে চলে আসছিল এবং আস্তে আস্তে সব লাগেজগুলো ভিতর থেকে বের করে আনা হচ্ছিল, যেহেতু এখনই আমাদের বের হতে হবে। আর আমাদের বাংলাদেশের যে অবস্থা, যে রাস্তাঘাটে যদি কোনো একটা টাইম মতো পৌঁছানো যাবে না, যেহেতু প্রচুর জ্যাম থাকে রাস্তায়, তাই আমরা একটু আগে বের হয়ে যাচ্ছি। আর আমার খালুরও সেটা ধারণা যে একটু আগে যদি বের হয়ে যাই তাহলে আমাদের রাস্তায় যদি জ্যামে পড়া না হয় তাহলে আমরা একটু আগে আগে যে পৌঁছাতে পারবো, আর যদি দেরি হয়ে যায় তাহলে যদি কোনো সমস্যা হয়। এই কারণে আমরা সবাই বিদায় নিয়ে নিচ্ছিলাম সবার কাছ থেকে। আর বিদায় মুহূর্তটা তো সবাই জানা, যেহেতু এত বছর পরে এসে কিছুদিন থাকার পর যখন চলে যাওয়ার সময় হয় তখন সবারই খারাপ লাগে, আর ওই সময়টাতেই সবচেয়ে বেশি মানে কষ্ট লাগে। তো বের হওয়ার সময় সব লাগেজগুলো নিচে নামিয়ে দেওয়া হচ্ছিল। আর আমার ছোট খালা সবার কাছ থেকে একটু একটু করে বিদায় নিচ্ছিল। তার দেবরের বউকে খুব আদর করছিল, সে অনেক আদর করছিল, কারণ সে অনেক কিছু করেছে এই কদিনে, সে তাকে অনেক আদর করেছে। এবং আমার ছোট খালাও সবাইকে আদর করে অনেক, সেও খুব অমায়িক, যার কারণে সে সবার কাছ থেকে আদরও পায়। তো একটু একটু করে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। বিদায়ের সময়টা সবচেয়ে খারাপ, যার কারণে সব সময় এই সময়টা কষ্টেরই হয়, কিছু বলার নেই। আসলে এই সময়টা কি বলার আছে বলেন, কোনো সান্ত্বনা দেওয়ার ভাষাও নেই। এরপর আস্তে আস্তে আমরা সবাই চলে আসলাম এয়ারপোর্টের দিকে, যে সবাই এসে পৌঁছে গেলাম। এখানে যারা যারা এসেছিল সবাই ভাগ ভাগ করে চলে এসেছি আমরা। তো আমরা এসে দেখি এখনো পর্যন্ত ওনারা আসেনি, মামিরা আসেনি বা খালারা এখনো আসেনি। তো আমাদের সাথে সাথে ছোট খালাদের গাড়িও চলে এসেছে, তারা একসাথে নেমেছে, তার পরবর্তীতে পরে গাড়ি এসেছে। যাই হোক, পরে এসে আমরা সবাই মিলে একসাথে জড়ো হলাম। এখান থেকেই সবাই বিদায় দিব আমার ছোট খালাকে। এরপর এখানে এসে আমি আমার খালাতো ভাইদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি এবং ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম, বলছিলাম ভালো থেকো।
সুস্থ থেকো, আবার চলে এসো আমাদের কাছে। ওরা যেহেতু বাংলা অতটা ভালো বলতে পারে না, কিন্তু বাংলা বোঝে অনেক সুন্দর করে, যার কারণে আমার বলতে অসুবিধা হচ্ছিল না, যেহেতু ওরা আমার কথা বোঝে, কিন্তু ওরা বলতে পারে না। যাই হোক, যতটুকু বুঝিয়ে বলতে পেরেছি তার মধ্যে থেকেই আমি তিন ভাইকে আদর করে দিলাম। দাঁড়িয়েছিলাম, আমার ছোট খালা, আমার আরও যারা মামা মামিরা এসেছিল, খালা এসেছিল, তাদের কাছ থেকে বিদায় নিচ্ছিল এবং সবাই কান্নাকাটি করছিল, এত বছর পর দেখা হয়েছে। তো যাই হোক, সবাই মিলে এখানে অপেক্ষা করছিলাম বিদায়ের সময়ের জন্য। আমরা এখনই সবাই ওনাকে বিদায় দিব। একজন একজন করে ছোট খালা সবার কাছ থেকে বিদায় নিয়ে নিল এবং আমার কাছ থেকে, আমার ফ্যামিলি বাচ্চাদের কাছ থেকে, আমার হাজব্যান্ডের কাছ থেকে সুন্দর করে বিদায় নিল এবং সবাইকে সে সুন্দর করে বুঝিয়ে বলে বলে বিদায় নিচ্ছিল। সবাইকে আলাদা আলাদাভাবে বোঝাচ্ছিল, নিজেকে বোঝানোর চেষ্টা করছিল না, কিন্তু সবাইকে সে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছিল এবং যার যার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছিল, সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে তারপর সে বিদায় নিয়েছে। এই তো বিদায়ের ঘন্টা বেজে গেল, খালার সাথে সবার সাথে আসলে কথা হয়ে গেল। এখন সবার কাছে বিদায় নেওয়ার পর সে ভিতরে হয়তো চলে যাবে, তো বা মামারা সবাই তার কাছে বিদায় নিয়ে নিল এবং আমরাও সবাই বিদায় নিয়ে নিলাম। তার কান্না আসলে সে ধরে রাখতে পারছিল না, আর আমরাও পারছিলাম না, যেহেতু এত বছর পর দেখা, কিছু করার নেই। আর কবে আবার দেখা হবে, কার সাথে দেখা হবে, কি হবে না, আসলে আমরা জানি না। ভবিষ্যতে কার সাথে দেখা হবে সেটা একমাত্র আল্লাহই বলতে পারবে। কিন্তু দোয়া করি সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, ফ্যামিলি নিয়ে ভালো থাকুক এবং আবার যেন আমাদের সাথে ঠিকঠাকভাবে আবার যেন আমাদের সাথে এসে আনন্দ উপভোগ করতে পারে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, এটাই দোয়া করি। তো যাই হোক, তারপর সবাই মিলে একসাথে আমার আন্টিকে বিদায় দিয়ে দিলাম। বিদায় দেওয়ার পর আমরা সবাই আসলে বাসায় সেই ভরাক্রান্ত মন নিয়ে ফিরে এলাম।
এই তো ছিল আমার সারাদিনের ছোট্ট একটি ব্লগ। এই ভিডিওটা ছিল আমার ঠিক জন্মদিনের আগের দিনের ব্লগ। তো আমার মনটা খুব খারাপ ছিল, যার কারণে ব্লগটি এতদিন ছাড়িনি। তো আজকে মনে হলো ব্লগটি ছাড়ি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।